হ্যালো গাইস, তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গরম জলের রেসিপি। কিভাবে গরম জল করতে হয় সেটাই তোমাদের দেখাবো। তো দেখো, আমি একটা বোতল নিয়েছি এই জল নেওয়ার জন্য এই পাত্রের থেকে। তোমাদের যে পাত্রে জল থাকে সেখান থেকে জল নেওয়ার জন্য তোমরা অন্য পাত্রও নিতে পারো। তো আমি বোতল নিয়ে নিয়েছি, তো বোতলে জল ভরে নিচ্ছি এখন। তো দেখো, এই যে আমার বোতলে জল নেওয়া হয়ে গেছে। এবার এই জলটা নিয়ে চলে যাচ্ছি রান্নাঘরে। চলো এসো। রান্নাঘরে চলে এসেছি। এবার এই যে দেখছো কড়াই, তোমরা অন্য পাত্রে গরম করতে পারো জল, আমি কড়াই নিচ্ছি। তো এবার গ্যাসটা অন করছি, এখান থেকে অন করলাম, তারপরে গ্যাসটা এখান থেকে অন করব। এবার লাইটারটা দিয়ে গ্যাসটা জ্বালাবো। জ্বালিয়ে এই যে যে ধোয়া কড়াইটা দেখছো, এই যে ধোয়া কড়াইটা দেখছো, এটা দিলাম। এরপরে এই যে বোতলে জল নিয়ে এসেছিলাম, তো এইটা বোতলটা খুলে এর মধ্যে জলটা দিয়ে দেবো। এই যে কড়াইয়ে যে জলটা দেখতে পাচ্ছ, এটা তো খাওয়ার জন্য গরম করছি, তাই আমি এই জলটাকে প্রায় এক মিনিট ধরে গরম করব। এই যে দেখতে পাচ্ছ ধোয়া উঠছে, তার মানে জলটা গরম হয়ে আসছে। তো জলটা তো গরম হয়ে গেছে। এবার আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, ধোয়া গ্লাস। তো তোমরা যেন আবার ভেবো না যে কাচের গ্লাস নিতে হবে, তোমাদের বাড়িতে যে গ্লাস আছে বা বাটিতেও নিতে পারো। তো ওইটা নিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দেখো। তো এই যে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, আর বেশি ধোয়া উঠছে মানে জলটা কিন্তু ভালোই গরম হয়েছে। তো এবার জলটাকে নামিয়ে নিচ্ছি, দেখো। তো গাইজ, জল তো নামানো হয়ে গেছে গ্লাসে। এবার চেক করতে হবে যে জলটা সঠিক গরম আছে কিনা। তো আমি চেক করবো না বেসিক্যালি, কারণ বেশি গরম হলে আমার মুখ পুড়ে যেতে পারে। তো এই জলটা আমার দাদাকে দিয়ে আর কি চেক করাবো যে ঠিকঠাক গরম আছে কিনা। তো ঠিকঠাক গরম না থাকলে ও আমাকে বকা দেবে, আর যদি ঠিকঠাক গরম থাকে তাহলে তো ভালো। চলো তাহলে দেখা যাক। নে নে, আরে নে না, তোর দেখাচ্ছি না।
না না, গরম জলের রেসিপি আমার যাবে না বাবু। আর দাদা গরম জলের রেসিপি তো দেবি না।
আমি জানি না আমার দাদা কেন এরকম করছে। ও বলছে যে ওকে বা দেখাতে বারণ করছে, অন্য সময় তো বলে না যে আমাকে দেখাস না। তো এই যে ওকে গরম জলটা দিয়েছি, তো দেখা যাক পরে আর কি রিভিউ নেব।
খাবার আনতে হবে, খাবার অনেক আনতে হবে।
তো গাইস বকাবকি করেনি, তার মানে জলটা ঠিকঠাকই গরম ছিল। তো গ্লাসটা নিয়ে এখন চলে যাচ্ছি। এবার আমিও তোমাদের একটু গরম জল খেয়ে দেখাবো, ঠিক আছে?
না কাই কুয়ে ভিজে তুলিও ভালো, ভিজে থুইয়ে দুধ তো।
গরম জলের রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। আর অবশ্য একজন আমাকে
এই কাটবি, এই ভিডিও কাটবি, নাহলে কিন্তু মারি ফেলাবো তোরে।
একজন আমাকে বলেছিল যে গরম জলের রেসিপি দিতে, তার জন্যই আমি গরম জলের রেসিপিটা দিলাম। তো তোমরা যেন আবার কিছু অন্যরকম মনে করো না। আমি জানি অনেকেই গরম জল করতে পারে, আবার অনেকে নাও করতে পারে। তো ওই জন্য একজন আমাকে চেয়েছিল, ওই জন্য আমি রেসিপিটা দিলাম গরম জলের, যেহেতু আমি প্রত্যেকদিন সকালে গরম জল করি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
সাপের কথা বলছি।
আর যদি অন্য কোনো রেসিপি দেখতে চাও, কি রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, সেটা আমি ট্রাই করব। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা, বাই বাই।